সে প্রমাণ করলো দেখার জন্য চোখের দরকার হয় না, ইচ্ছার দরকার হয়। এই সাফল্য তার ভেতরের সেই পুরনো পাহাড় চড়ার পোকাটাকে আবার জাগিয়ে তুলল। সে ভাবল, রেসলিং যদি স্পর্শ দিয়ে জেতা যায় তাহলে পাহাড়ে চড়া কেন যাবে না? এখন রেসলিং করা আর পাহাড়ে চড়া দুইটা কিন্তু এক জিনিস না। পাহাড়ে চড়ার সময় সামান্য একটা ভুল মানে নির্ঘাত মৃত্যু, কিন্তু সে চোখে না দেখে পাহাড়ে চড়বে কিভাবে? অনেক চিন্তাভাবনা করার পর সে একটা কৌশল আবিষ্কার করলো। সেটা হচ্ছে তার যে আরও অন্যান্য পর্বতারোহী সঙ্গীরা আছে, তার এক বন্ধুর পায়ে এবং জ্যাকেটে ছোট ছোট কয়েকটা ঘন্টা বেঁধে দিল। তার সামনে থাকা বন্ধুর জ্যাকেটে সেই ঘন্টার শব্দ শুনে সে একটা একটা করে পা ফেলতো এবং পাহাড়ে উঠত, এবং তার আরেক পাশের আরেকটা বন্ধু তাকে ছোটখাটো ডিরেকশনস দিত। তো এই শব্দ আর বিশ্বাসকে কাজে লাগিয়ে সে আমেরিকার সব থেকে বড় বড় পাহাড়গুলো জয় করে ফেলল। তো এই সাফল্যগুলোই এরিককে তার আত্মবিশ্বাস দিল এবং স্বপ্ন দেখার সাহস দিল যে সে মাউন্ট এভারেস্ট জয় করবে। এখন মাউন্ট এভারেস্ট মানে বুঝেন, যদি আমরা বিল্ডিংয়ের সাথে তুলনা করি তাহলে তিন হাজার তলা বিল্ডিংয়ের সমান হচ্ছে মাউন্ট এভারেস্ট, যেখানে অক্সিজেনের অভাবে ব্রেইন কাজ করে না, আর একটা ভুল মানে নির্ঘাত মৃত্যু।